গিয়েছিলাম পটুয়াখালীতে ঘুরতে। তো হুট করে ঘুরতে যাওয়া বা ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো বেস্ট ইন্টারেস্টিং হয়। অ্যাকচুয়ালি আমার প্ল্যানগুলো মানে ট্যুরগুলো প্ল্যান করে কখনোই হয় না, স্পেশালি ট্যুরগুলো হুট করেই হয় আর হুট করেই চলে যাওয়া হয়। পকেটে থাকা থাকুক আর না থাকুক, একভাবে না একভাবে চলেই যাই। তো এবার ট্যুরটাও সেরকম হয়েছিল, পটুয়াখালী ট্যুর ছোট্ট একটা ট্যুর ছিল। অ্যাকচুয়ালি পটুয়াখালী যে কিছু রিসেন্টলি ভাইরাল প্লেস হয়েছে না, ওই যে সেলফি রোড, তারপরে হচ্ছে ঝাউতলা, তো ওগুলো দেখার অনেকদিন ইচ্ছে ছিল, তো ওইটা হঠাৎ করেই হয়ে যায়। তো আমরা এখান থেকে বাসে উঠছি, তো এটা হচ্ছে লেবুখালী ব্রিজ, লেবুখালী ব্রিজ দিয়ে যেতে হয়। তো এই ব্রিজটা বানানোর পর থেকেই এই ব্রিজটা আসলে অনেক সুন্দর, কিন্তু অনেক বছর হয়ে যাওয়ার কারণে রংটা একটু মানে ঝলসে গেছে। যদি রং করা হয় তাহলে সৌন্দর্যটা আরও দ্বিগুণ হবে। তবে যাই হোক, যতগুলো ব্রিজ রিসেন্টলি হয়েছে তারা সেগুলো সবই সুন্দর, সুন্দরকে সুন্দর বলতেই হবে। ইভেন এটা মানুষের জন্য অনেক উপকারী, কারণ মানুষ অল্প সময়ের ভিতরে পৌঁছে যেতে পারে এই প্রান্ত থেকে ও প্রান্তে। তো আমিও এরকম করে বাসে যাচ্ছিলাম, তো ফুল চেষ্টা করেছি ফুল ব্রিজটার ভিডিওটা নিতে। তো ওই দিন একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তবে বৃষ্টি এখনকারের বৃষ্টি, তারপরে মেঘ বৃষ্টি, তারপর রৌদ্র মিলিয়ে ঝিলিয়ে একটা একাকার অবস্থা, তো ওটাই হচ্ছিল। তো আকাশটা ভীষণ সুন্দর হয় এই সংস্কারের, তো সেই আকাশটা নীল হয় কতক্ষণে, মানে ক্ষণে ক্ষণে রং বদলায় বলতে গেলে। তো সাদা মেঘ থাকে, আবার থাকে নীল কালার, সব মিলিয়ে ঝিলিয়ে একটা ওয়াও ওয়াও ভাবে আর রূপ ধারণ করে। তো ওখান থেকে যাচ্ছিলাম, তো লং জার্নি বলতে গেলে, কারণ প্রায় কত 2 ঘন্টার মতন লাগে I think. তো আমি ওখান থেকে চলে যাই, তারপরে সেলফি রোড বা ঝাউতলা, ওখানে ঘুরতে বেরোই। তো জায়গাটা ভীষণ সুন্দর, আমার ভালো লেগেছে। যাদের মানে যারা ছিল ওখানে স্থানীয়, ওরা বলতেছিল যে আরও নাকি অনেক সুন্দর ছিল তখন, আগে, এখন একটু সৌন্দর্য কমছে। তবে সৌন্দর্য কমলে হচ্ছে কি, যেগুলো মানুষের ঘুরতে যাওয়ার স্পট মানে ট্যুরের বা তো ওইগুলার সৌন্দর্য কি কমে, মানুষজন বেশি থাকা মানে সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাওয়া। তো ওখানে একটা শহীদ মিনার ছিল বিশাল বড়, শহীদ মিনারটা আমার খুব ভালো লেগেছে। ওখানে শহীদ মিনারটা ভিডিও করে নিই। পাশে একটা ছিল লেক, আমি লেকে পা ভিজিয়ে হাঁটতেছিলাম, ওটা আমার ভালো লাগতেছিল, কারণ এই জুন জুলাই মাসে লেকে পানি থাকে অনেক বেশি। এরপর একটা ব্রিজে যাই, এটা একদম হাওড়া ব্রিজের আদলে, ব্রিজটা আমার খুব ভালো লেগেছিলো। তবে ওখান থেকে ফিরে আসার সময় সেলফি রোড দিয়ে আসতেছিলাম, ওখানে লাইটের আলোগুলো বেশি ভালো লাগতেছিলো, ক্যামেরা ভালো না বিধায় অতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি বা সরাসরি চোখে দেখলে আরও বেশি ভালো লাগে। রাতের পটুয়াখালীটা অনেক সুন্দর। তো দেখতে দেখতে ফিরে চলে আসি সন্ধ্যার দিকে। তো লাইটের আলোগুলোতে একদম ঝলমল করতেছিল রাস্তা। তো আসার পথে আবার সেই লেবুখালী ব্রিজে কিছুক্ষণ নামি, নামার পর নামার পর একটু আমি ভিডিও করে নেই বা ঘোরাঘুরি করতেছিলাম। তো বাতাস ছিল অনেক, ব্রিজের মাঝ বরাবর দাঁড়ালে প্রচুর বাতাস হয়, তো বাতাসটা।